শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো ও সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেকটা ভালো আছি। দীপিকা ব্লগস চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকেরও না সকাল 5টার সময় উঠে গেছি, উঠেই দেখছি যে বৃষ্টি হচ্ছে। তো তারপরে এই ঘরটা ঝাড় দিয়ে মুছে তো আমি এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে না তোমাদেরকে আর ঝাড় দেওয়া ঘরটা কি মোছা আর দেখাতে পারলাম না। তো এই যে আজকে রান্না করছি ঢ্যাঁড়স ভাজা আর টমেটো আলু সিদ্ধ। তো আমার বর বললো যে আজকে সিদ্ধ ভাত করো আর ঢ্যাঁড়স ভাজা করো, আর সেই জন্য না কোনো তরকারি বানাইনি। ডাল আছে, সয়াবিন আছে, তবুও কোনো তরকারি বানালাম না। তো এদিকে টিফিন বক্সটা প্রথমে ধুয়ে নিয়েছি ভাত দেবো বলে, এখন এই যে মুছে নিচ্ছি। আর এদিকে আমার বরকে পান্তাও দিয়ে দিয়েছি, এখনও পান্তা খাচ্ছে। আর আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, উঠেই ও কালকে রাত্রে ওর বাবা দুটো বাসন মাজার সাবান নিয়ে এসছে, ও ভাবছে যে ওটা খাবার বলেই না ওর বাবার কাছে দিচ্ছে, আমার কাছে দিচ্ছে। আমরা বলছি যে ওটা খাবার না, তবুও শুনছে না। তো তারপরেই ওকে আমি ব্রাশের সঙ্গে কলগেটটা দিয়ে দিয়েছি দাঁত মাজার জন্য। তো ও একা একাই দাঁতটা মেজে নিয়েছে। এখন আমি ওকে মুখটা ধুইয়ে দিচ্ছি। তো একা একা দাঁতটা মাজতে পারে, কিন্তু না মুখটা ধুইতে পারে না। আর ওর বাবা দেরি হয়ে গেছে বলে ওই জন্য আর ওর গালে গালে পান্তাটা দেয়নি। আর তারপরে ও তো মুখ ধোয়নি। তো তারপরে এই যে ওকে আমি পান্তাটা দিয়ে দিয়েছি আর ঢ্যাঁড়স ভাজা দিয়ে, আর আমি এদিকে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাসটা মুছে নিয়ে আর এখন চলে এসেছি বারান্দাটা ঝাড় দিয়ে নিতে। আর আজকের তো জন্মাষ্টমী, তো আমি না জন্মাষ্টমীর বার করেছি। তো তোমরা কারা কারা জন্মাষ্টমীর বার করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে তারপরে ঝাড়টা দিয়ে নিয়ে এখন কিন্তু বারান্দাটা হালকা হালকা করে নেতাটা শুকনো করে নিয়ে আর মুছে নিচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে তো। আর যদি আমি জল দিয়ে ভালো করে গোবর দিই না, আমার ছেলে তো বারান্দায়তে খেলা করছে আর কাদা মতো হয়ে যাবে, আর ওর না ঠান্ডাও লেগেছে। বারান্দাতে সবসময় ভিজে ঘর, বারান্দাতে ঘরটাইতে তো ব্যানার পেতে নিয়েছি, রান্নাঘর তো এগুলো সব ভিজে, ও খেলা করে না, তো ও ঠান্ডা লেগে গেছে জানো তো। আর সেই জন্য ভাবলাম যে হালকা হালকা করে মুছে নিই আর গোবর দেবো না। তো বারান্দাটা মুছে নিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরটা মুছে নিতে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করেই বলছি, তোমরা এখন যারা আমার ব্লগটা দেখছো তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো গোবর দিয়ে নিয়ে তারপরে চলে এসেছি বাসন কটা মেজে নিতে। আর টিপ টিপ করে তো বৃষ্টি পড়ছে, সেই জন্য না আর ওইদিকে যে আমি একটা স্ল্যাবের ওপরে বাসন টাসন মাজতাম, ওখানে আর মাজতে গেলাম না, ভিজে যাব বলে। ওই জন্য রান্নাঘরের সামনে এক বালতি জল তুলে নিয়ে আর মেজে নিয়েছি। তো তারপরে ঘরে চলে এসেছি, এসেই কিন্তু আর এখন মাথাটা ছেনে নিচ্ছি। তো সকাল থেকে না মাথাটা ছানা হয়নি, কেমন যেন লাগছে, সেই জন্য ভাবলাম যে মাথাটা ছেনে নিই।
আর কালকে রাত্রে আমার বর নিয়ে এসেছিলো একটা আমের আচার, ওই বড় কৌটোটায় আছে আমের আচার, তো আর এই ছোটো কৌটোটাইতে আছে ঝালের আচার। আর এই যে একটা ছোটো মতন কৌটোইতে আছে রসুনের আচার। তো এটা আমার জায়েদের আমাদেরকে দিয়েছে, তো আর অল্প আছে, খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার আচার। আর আমার বর না আচার খেতে খুব। সকালে তো বারান্দার ওপরটা গোবর দিয়েছিলাম, আর বৃষ্টি হচ্ছিলো বলে সেই জন্য কিন্তু আর নিচটা গোবর দিতে পারিনি। তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, আর ভাবলাম যে স্নান করতে যাব, আর বৃষ্টিটাও থেমে গেছে, রোদ উঠেছে, আর বারান্দার নিচটা গোবর দিয়ে নিই, কেমন যেন দেখতে লাগছে। তো দুটো দিন জানো তো গোবর দিইনি, তো দেখো কেমন সেঁতলা পড়ে গেছে আর কেঁচোইতে মাটি তুলেছে। তো আজকের এই যে গোবর দিচ্ছি না, কালকেরে দেখবো যে কেঁচোইতে মাটি তুলেছে রাত্রের মধ্যে। তো এরকমই বর্ষার সময় প্রচুর সেঁতলা পড়ে। আর আমার ছেলেও স্নান করতে যাবে বলে ও কিন্তু মানে মগ টগ নিয়ে বারান্দাইতে বসেছিল। তো তারপরে আমরা চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসেই ঠাকুরের বাসন টাসনগুলো মেজে নিয়ে এখন এই যে গোপাল সোনাকে স্নান করিয়ে দিলাম। তো তারপরে এই গাছ থেকে একটা ছোটো দেখে শসা তুলে নিয়ে এসেছি। তো এই একটা শসা দিয়েই পুজো দেবো সকালবেলা। আর সন্ধ্যাবেলা তো বিকালবেলা অনেক কিছু বানাবো, তালের বড়া টোড়া, তো ওই সব দিয়ে কিন্তু সন্ধ্যাবেলা পুজো দেবো। তো তোমরা আমার পুরো ব্লগটা দেখতে থাকো, সবটাই কিন্তু বুঝতে পারবে। তো আমি গোপাল সোনাকে পুজো দিয়ে নিই, তো তোমরা দেখতে থাকো। পুজোটা আমার দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে একটা ওষুধ নিয়ে নিয়েছি, সেই ওষুধটা খাবো বলে। তো সকাল থেকে না কিছু তো খাইনি, আর প্রচুর না গ্যাস হচ্ছে, আর আমার গ্যাসের প্রবলেম আছে, প্রচুর গ্যাস হয়। তো সেই জন্য আমার শাশুড়ি মায়ের কাছ থেকে একটা গ্যাসের ওষুধ নিয়ে নিয়েছি। আমাদের গ্যাসের ওষুধ নেই, তো শেষ হয়ে গেছে। আর এদিকে আমার ছেলে বসে খাচ্ছে প্রসাদ। তো আজকের তো একটা জন্মাষ্টমী, কালকেরও একটা হয়ে গেছে। তো কালকেরে যারা করেছিল তো প্রসাদ বিলি করেছিল, আমার যা গিয়েছিল আনতে, তো সেই প্রসাদ আমার ছেলেকে দিয়েছে। তো এখন ওই যে বসে খাচ্ছে। আর আজকের তো মঙ্গলবার, তো সোমবার একটা জন্মাষ্টমী বার গেছে, তো সেটা আমরা করিনি। আজকের মঙ্গলবার, তো আজকের জন্মাষ্টমীর বারটা করছি। তো তারপরে এই যে একটা নেল পালিশ আগের দিনকে তো আমার বর এনে দিয়েছিল, নেল পালিশটা না অনেক দিন থেকেই নেই, তো সেই জন্য বলেছিলাম একটা নেল পালিশ এনে দেওয়ার কথা, তো এনে দিয়েছে। তো আমি বলেছিলাম যে খয়েরি কালার বাদ দিয়ে তারপরে তুমি যা মানে যেটা পছন্দ হবে সেটাই নিয়ে আসবে, তো এই কালারটাই ও এনে দিয়েছে। তো আমারও না খুব ভালো লেগেছে কালারটা। আর আমার ছেলে এদিকে বসে বাদাম খাচ্ছে।
নেল পালিশটা আমার পরা হয়ে গেছে পায়েতে হাতেতে। যখন আমি পরছিলাম না তখন কিন্তু আমার ছেলে বলছিল যে মা আমাকে পরিয়ে দাও পায়েতে। তো আগের দিনকে যখন ওর বাবা কিনে নিয়ে এসেছিলো তখন আমি একটা আঙুলে পরেছিলাম, ও দেখে না বলছিল যে আমাকেও পরিয়ে দাও, তো ওর না বাঁ হাতে আবার পরিয়ে দিয়েছি। তো আমার ছেলে না পুরো একদম মেয়েদের মতো জানো তো, যখনই নেল পালিশ পরবো তখনই বলবে পরিয়ে দাও, কি লিপস্টিক পরলে সেও বলবে পরিয়ে দাও। একটু মানে কী বলবো মেয়ে নস্কা টাইপের আছে আমার ছেলে বলতে গেলে। তো এখন বিকাল হয়ে গেছে, তো বিকালবেলা এই যে সবাই মিলে বসে গেছি পুজোর জোগাড় করতে। তো আমি এখন সবজিগুলো কেটে দিচ্ছি ভাজার জন্য, আর আমার যা তো নারকেলটা কুড়ে দিল।
আর ওইদিকে আমার শ্বশুর ময়দাটা মাখছে, তো ইয়ের জন্য, ওই লুচির জন্য, তারপরে তালের বড়াও তো হবে, তো এইসবের জন্য মানে ময়দাটা মাখছে। আর এর আগে আমি আর আমার জা মিলে তালটা কিন্তু ছেনে নিয়েছিলাম, তো তোমাদের না তখন আর দেখাতে পারিনি। তো এইভাবে তো বন্ধুরা সবাই মিলে না একসাথে যদি পুজোর জোগাড় করতে বসি না, খুব কিন্তু ভালো লাগে। কার কেমন লাগে জানি না, আমার কিন্তু না খুব ভালো লাগে সবাই মিলে এইভাবে বসে একসাথে। তো এই যে কাটা হয়ে গেছে সবজিগুলো, ভাজা হবে কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কাঁকরোল ভাজা আর পেঁপে ভাজা, আলু ভাজা। তো আলুটা না আরেকবার ধুইতে হবে, তো জলেতে এনে রেখে দিয়েছি। আর এদিকে আমার জা লুচির জন্য মানে লুচি ভাজছে, ওদিকে আমার জা এদিকে বেলে দিচ্ছে, আর এদিকে কড়াইতে ফুরুলি বানাবে বলে মেখে রেখে দিয়েছে ময়দাটা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর দুপুরবেলা আমার শ্বশুর গেছিলো বাজারেতে তো পুজোর মানে কেনাকাটা করতে। তো আমি তখন বলেছিলাম যে ফুল কিনে আনার জন্য ঘরে গোপাল ঠাকুরের জন্য ফুল, মিষ্টি, তো এইসবগুলো কিনে নিয়ে এসছে। আর নিয়ে এসছে একটা জামা আর একটা আসন। তো আজকের গোপাল সোনার তো জন্মদিন, একটা নতুন জামা না দিলে বলো হয়। তো জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর সব রকম প্রসাদ না ওখান থেকে নিয়ে চলে এসেছি। তো এসে এই যে গোপাল সোনাকে নিচে টেনে লাবিয়ে, তো ওপরে টেনে তো সবসময় তোমরা আমাকে দেখতে পুজো দিতাম, তো আজকের না নিচে টেনে লাবিয়ে নিয়েই আর ফুল দিয়ে এই যে সাজিয়ে নিচ্ছি। তো ওপরে টেনে এই যে বড় প্লেটটায় করে যে প্রসাদ দিয়েছি, ওপরে টেনে দিলে কোথায় পড়ে যাবে, অল্প তো ছোটো জায়গা, সেই জন্য ভাবলাম যে নিচে টেনে লাবিয়ে নিই বলে এই যে নিচে টেনেই পুজো দিয়ে নিচ্ছি। আর পুজোটা না দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু ওপরেতে তুলে দেবো। তো এই যে পুজোটা আমি দিয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের মূল্যবান টাইমটা নষ্ট করে আমার এই পুরো ব্লগটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এই যে গোপাল সোনাকে জামাটা পরিয়েছি, তো দেখো কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। মিষ্টি লাগছে যেন দেখো মুখটা। তো পুজো দেওয়া আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরেই নিচে টেনে সব ফুল টুলগুলো পরিষ্কার করে আর গোপাল সোনাকে নিয়ে ওপরে টেনে তুলে দিয়েছি। আর নিচে টেনে যেমন জিনিসপত্র রেখে দিই তো তেমন কিন্তু সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি দেখো। তারপরে এই যে আমার শ্বশুরদের বাড়িতে নিয়ে চলে এসেছি। তো বাবাদের এসে দেখি যে পুজো দেওয়া হয়ে গেছে, তো আরতি করেছিল, তো তোমাদেরকে তো আর দেখাতে পারলাম না, ওদিকে আমার পুজো দিতে দেরি হয়ে গেছিলো বলে, সেই জন্য এসে দেখছি যে আরতি করা হয়ে গেছে। তো তারপরে এসে ঘরেতে এসে পর্দাটা টেনে দিলাম। আর এখন কিন্তু 1টা বাজে। তো পুজো দেওয়ার পরে সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। তো রাত আর জাগতে পারছি না জানো তো, ঘুম পেয়ে মানে ঘুম পাচ্ছে। তো এই যে আমার শাশুড়ি মা কলা দিয়েছে আর বাদাম দিয়েছে, তো এটা খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।